দাঁড়িয়ে আছে আমাদের খিলগাঁও তালতলা কবরস্থানের ঠিক পিছনে। এখানে আপনারা দেখছেন অনেক বড় একটি জলাশয় ডোবা, যেখানে কচুরিপানা এবং এই ডেঙ্গু মশা উৎপাদনের একটা নির্ভরযোগ্য জায়গা, অর্থাৎ কারখানা। আমরা ঢাকা ৯ আসনের জনতা সাংসদ আফরোজা আব্বাসের নির্দেশে এবং এই এলাকার মাটি ও মানুষের নেতা জনাব মির্জা আব্বাসের নির্দেশে আজকে এই ডেঙ্গু মশা নিধনে আমরা কচুরিপানা পরিষ্কার অভিযান ১ নম্বর ওয়ার্ড বিএনপি এবং অঙ্গ সংগঠনের পক্ষ থেকে আজকে আমাদের এই উদ্যোগ। আপনারা জানেন যে একটা মহল আছে যারা নাকি বিএনপির বিরুদ্ধে অপপ্রচার করে। আমরা স্পষ্টভাবে বলতে চাই যে বিএনপি সবসময় মানুষের জন্য, সমাজের জন্য, দেশের জন্য কাজ করে এবং আমরা বিগত দিন এই ঢাকা ৯ আসনের জনতা সংসদ আফরোজা আব্বাসের দিক নির্দেশনায় আপনারা দেখেছেন আমরা মশা নিধন এবং বৃক্ষরোপণ কর্মসূচি, আজকে এই জলাশয়ে কচুরিপানা পরিষ্কার অভিযান থেকে নিয়ে আমরা বিভিন্ন ধরনের কাজ করে আসছি এবং এটা আমাদের এই কার্যক্রম চলমান। আমরা স্পষ্টভাবে একটা কথা বলতে চাই, আমাদের এই ঢাকা ৯ আসনে কোনো প্রকার কোনো জায়গায় কোনো সন্ত্রাসী, চাঁদাবাজ এবং কোনো মাদকের ব্যবসায়ীদের কোনো প্রকার ঠাঁই হবে না, এটা আমরা স্পষ্টভাবে জানিয়ে দিলাম। আমাদের এই এলাকার মাটি ও মানুষের নেতা জনাব মির্জা আব্বাসের কঠোর হস্তে উনি সবসময় সব কিছু পর্যবেক্ষণ করে এবং উনি নির্দেশনা দিয়ে থাকেন। আমরা এই বিএনপির বিরুদ্ধে যারা বিভিন্ন সময় অপপ্রচার করে, আমরা বলতে চাই যে বিএনপি সবসময় মানুষের জন্য কাজ করে, দেশের জন্য, সমাজের জন্য কাজ করে। আমাদের আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে নির্দেশনা, আমরা যে নীতি আদর্শ, সেই ধারাবাহিকতা বজায় রেখে আমরা কার্যক্রম করতে চাই। আপনারা সকলে দোয়া করবেন ইনশাল্লাহ আমরা যেন আমাদের বিভিন্ন সময় বিভিন্ন সামাজিক কার্যক্রম মানুষের জন্য, সমাজের জন্য, এলাকার জন্য আমরা করতে পারি। আজকে আমাদের এখানে যারা উপস্থিত আছেন, আমাদের ছাত্রদল, যুবদল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল সহ আমাদের মূল দলের নেতৃবৃন্দ, আমরা সব সময় আমাদের এই সামাজিক কার্যক্রম চলবে এই এলাকায়, খিলগাঁও থানা এরিয়া যে কোনো সময় যে কোনো সমস্যা, জলাবদ্ধতা থেকে নিয়ে যে কোনো সমস্যা ইনশাল্লাহ আমরা কাজ করব, পাশে থাকবো। এবং আমি প্রিয় আমাদের এলাকার সম্মানিত সকল এলাকাবাসীকে বলবো যে আপনারা জানেন বর্তমানে ডেঙ্গু একটি ভয়াবহ রূপ ধারণ করছে, ঘরে ঘরে চিকুনগুনিয়া এবং কয়েক বছর আগে করোনার মতো একটি ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ হয়েছে। আমরা সকলেই যার যার অবস্থান থেকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবো এবং দায়িত্ব পালন করব, যেন আমরা এই মরণ ব্যাধি থেকে আমরা সবসময় মুক্ত থাকতে পারি। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদেরকে হেফাজত করে। আমাদের ১ নম্বর ওয়ার্ড বিএনপি এবং অঙ্গ সংগঠনের পক্ষ থেকে সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা সালাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বজ্র পরিষ্কার থেকে শুরু করে মশক নিধন, এলাকার ময়লা পরিষ্কার সব কর্মসূচি আমাদের ১ নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে বৃক্ষরোপণ বিএনপির উদ্যোগে করা হয়। এটারই কর্মসূচি হিসেবে আজকেই এই ঝিল পরিষ্কার কচুরিপানা পরিষ্কারের যে কর্মসূচি গ্রহণ করেছে জাতীয়তাবাদী দল বিএনপি ও অন্যান্য অঙ্গ সংগঠন, সেই উদ্বোধনের অনুষ্ঠান হিসেবে আজকে আমাদের এই বলা, ঠিক আছে। এটা আমাদের মাটি মানুষের নেত্রী আফরোজ আব্বাস, ঢাকা নয়ের একমাত্র আসনধারী আফরোজ আব্বাসের নেতৃত্বে আমরা ১ নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠন এর
থানা অন্তর্ভুক্ত ঢাকা মহানগর দক্ষিণ অন্তর্ভুক্ত খিলগাঁও থানা ১ নং ওয়ার্ডের উদ্যোগে মশক নিধন, কচুরিপানা মুক্ত, জলাশয় মুক্ত এবং ডেঙ্গু চিকুনগুনিয়া থেকে কিভাবে মুক্তি পাওয়া যায় সেই কার্যক্রম খিলগাঁও থানা বিএনপি আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করছি। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক তারেক রহমান এবং আমাদের মাটি ও মানুষের নেতা ঢাকা ৮ ও ৯-এর অভিভাবক জননেতা জনাব মির্জা আব্বাস এবং মিসেস আফরোজা আব্বাসের নির্দেশে আমরা সকলে ঐক্যবদ্ধভাবে কিভাবে এলাকার মানুষকে শান্তিতে রাখা যায়, কিভাবে মানুষ মশামুক্ত থাকা যায়, ডেঙ্গু মুক্ত থাকা যায়, সেই ব্যাপারে আমরা সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করছি। সকলের প্রতি আমার অনুরোধ থাকবে, সবাই যার যার বাড়ির আঙ্গিনা পরিষ্কার রাখবেন এবং নিজে সুস্থ থাকবেন, অন্যদের সুস্থ থাকতে দিবেন। আজকে আপনারা দেখছেন দীর্ঘদিন যাবৎ আমাদের পিছনে যে ঝিলটা আছে, ঝিলে কচুরিপানায় মশার একটা উৎপাদনের কারখানা, যেখানে বিগত সরকারের আমলে কেউই এইদিকে খেয়াল করে নেই। আমাদের নেতা, আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব মির্জা আব্বাস সাহেব এই খিলগাঁও তালতলা কবরস্থান প্রতিষ্ঠা করেছেন এবং ওই এর পাশেই এই জলাশয় এবং জলাশয়ে অনেক ধরনের মশক নিধন এবং আশেপাশে যত আজে বাজে কাজ হইতো, যেগুলো আসলে এখন আমাদের উদ্যোগে জলাশয় মুক্ত করার জন্য আমাদের ১ নং ওয়ার্ড বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব হুমায়ুন কবির ভাই এবং ভারপ্রাপ্ত আহ্বায়ক মাহফুজ ভাইয়ের উদ্যোগে আজকের এই কর্মসূচি পালন করছি। ইনশাল্লাহ আমরা ধারাবাহিকভাবে এই কর্মসূচি পালন করে যাব। যেখানেই দেখব আমরা এই ধরনের মশার সমস্যা, মানুষের বসবাসের সমস্যা, সেখানেই আমরা সবাই একসাথে উপস্থিত হয়ে ওই সমস্যার সমাধান করব। এটা আমাদের নেতা, প্রাণপ্রিয় নেতা জনাব মির্জা আব্বাস এবং মিসেস আফরোজা আব্বাসের নির্দেশে আমরা সবাই ইনশাল্লাহ ঐক্যবদ্ধভাবে সাধারণ মানুষের সেবা করার জন্য থাকবো এবং মানুষের সেবা করে যাব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
১ নং ওয়ার্ড বিএনপির আয়োজিত আজকের খিলগাঁও তালতলা কবরস্থানের ঝিলপাড়ে মশক নিধন, কচুরিপানা পরিষ্কার এবং কবরস্থানের ড্রেনেজ পরিষ্কার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য, সাবেক সফল মেয়র ও মন্ত্রী, আধুনিক ঢাকার উন্নয়নের উপকার জননেতা জনাব মির্জা আব্বাস ভাইয়ের নির্দেশনায় বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের বিপ্লবী সভাপতি, ঢাকা ৯ আসনের মাটি ও মানুষের নেত্রী, জনতার সাংসদ মিসেস আফরোজা আব্বাসের নির্দেশনায় আজকের এই কর্মসূচিতে উপস্থিত আছেন ১ নং ওয়ার্ড বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক জননেতা জনাব হুমায়ুন কবির, খিলগাঁও থানা যুবদলের সাবেক সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক যুবনেতা জনাব মনির হোসেন মনির, খিলগাঁও থানা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক জিয়াউর রহমান জিয়া, সাবেক ছাত্রনেতা আলাউদ্দিন, খিলগাঁও থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক আকাশ আবদুল্লাহ সহ সকল পর্যায়ের নেতৃবৃন্দকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন জানাচ্ছি। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা দীর্ঘদিন যাবৎ লক্ষ্য করছেন যে দেশে করোনার পরবর্তী সময় এখন ডেঙ্গু এবং চিকুনগুনিয়া মহামারীতে রূপ ধারণ করেছে, শত শত লোক মারা যাচ্ছে। এই জন্য আমাদের ওয়ার্ড বিএনপি প্রতিনিয়ত কাজ করছে, বিভিন্ন জায়গায় মশারি বিতরণ, কয়েল বিতরণ এবং মশক ঔষধ প্রদান করা, এগুলা দীর্ঘদিন যাবৎ চলছে এবং সেই ধারাবাহিকতায় আজকে খিলগাঁও তালতলা কবরস্থানের ঝিল পরিষ্কার সকাল থেকে এই কার্যক্রম চলছে এবং ভবিষ্যতেও এই কার্যক্রম চলবে। বিএনপি একটি সাম্য মানবিক শান্তির দল। বিএনপি সবসময় সাধারণ জনগণের পক্ষে থাকে, সাধারণ জনগণের পাশে থাকে সবসময়, যে কোনো বিপদে আপদে হোক, করোনা মহামারী থেকে শুরু করে বিএনপি প্রত্যেকটি দুর্যোগকালীন সময় বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দিক নির্দেশনায় এবং জনাব তারেক রহমানের দিক নির্দেশনায় সবসময় সাধারণ মানুষের সাথে ছিল, ভবিষ্যতে থাকবে এই আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।